সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
নতুন ওয়াকফ আইনের বিরোধিতায় পথে নেমেছে সাধারণ মানুষ। আজ Berhampore শহর জুড়ে এই প্রতিবাদ মিছিল অনুষ্ঠিত হয়। শান্তিপূর্ণভাবে এই আইনের বিরোধিতা করতে থাকে মুসলমান সম্প্রদায়ের মানুষেরা। এই শান্তিপূর্ণ মিছিল যেন বিঘ্নিত না হয় এবং এর ফলে সাধারণ মানুষ যেন সমস্যায় না পড়ে তার জন্য পথে নামল Berhampore পৌরসভার পৌরপিতা নাড়ুগোপাল মুখার্জি। পথে নেমে ট্রাফিক কন্ট্রোল করতে দেখা গেল এদিন তিনাকে।
তাহলে কি করে এদিকে বার করবো কি করে? আমি তো এখানে যাবো, কিন্তু এরা বেরোবে কি করে? বুঝি বুঝি আমি
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা সুনিতা তোমার আমার, তোমার আমার।
বলো দুর্গা মাই কি জয়।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা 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 সবার।
সুনিতা, তিনশো নয় নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.